2000 টাকা করে সংসার, এখন সংসার 2000 টাকায় চলে না।
চলে না?
না না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষ দেখো 500 টাকা সংসার চালিয়ে দিচ্ছে।
কি ওই সব আর তোমার মায়ের কালের লোকেরা 500 টাকা সংসার চালিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানুষ 500 টাকা। হুম, ভাত খেয়েছে দুপুর 2টোর সময় আর বাসন মাজছে 6টার সময়।
কেন আমার কাছ থেকে তুমি করে দেবে নাকি?
এখন না আছে বাড়ির থেকে দূরে পুকুর, না আছে ঘরের সাথে লাগোয়া এখানে রান্নাঘর, না এটা।
এর জন্যই তো 6টার সময় মাঝে কোনো চিন্তা নেই।
হ্যাঁ, বাড়িতে থাকলেও ওই ওই বাড়িতেও তো তুমি একই কাজই করতে, সন্ধ্যাবেলা বাসন মাজতে যেতে।
হ্যাঁ, তো মেয়ে ছেলেদের মতো করবে না তো। আমার যখন টাইম হবে আমি তখন আমার কাজ ঠিক করব, ঠিক আছে? আমার উপরে কথা বলবে না, বলে দিলাম। আমার কাজ তো তুমি করবে না, শুধু বড় বড় লেকচার দেওয়া ছাড়া। তাহলে মুখ বন্ধ রেখে দাও, ভাল লাগছে না, সরে যাও। গরমের মধ্যে
আর বলার মধ্যে ছিল যে 2000 টাকা দিয়েছিলাম কালকে, ওটা দাও।
কিসের 2000 টাকা?
কালকে দিলাম না সকালবেলা?
হ্যাঁ, তো সংসার খরচা দিয়েছি,
মানে দিই না, ছিনিয়ে নিয়েছো।
আমি মোটেও ছিনিয়ে নিইনি, ঠিক আছে?
হ্যাঁ,
মাল তুলে নিয়েছি দিলছে, আবার কি তুমি সংসার?
কি বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় মাল তুলেছো? কি মাল তুলেছো?
সংসারের এই যে চাল ডাল তেল আলু পেঁয়াজ, মানে আলু পেঁয়াজ না, পেঁয়াজ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি কি নিলাম ব্যাগে আছে, দেখে নাও।
তাহলে 2000 টাকা
2000 টাকা কি কি মাসকাবারি মাল নিয়েছি, 2 সপ্তাহের মাল তুলেছি একবারে। কারণ তুমি দেখোনি
মানে সে কি যেন বলে, ওখানে তো জিনিসের দাম বেশি।
কোথায় জিনিসের দাম বেশি, তোমায় বললো,
ওইখানে ডিলসিয়ারে। হ্যাঁ, তো মনে তো হচ্ছে দাম বেশি।
তুমি জানো বেশি।
দেখি 2000 টাকা কি করেছো দেখাও দেখি, কি করেছো,
দেখ না কি করেছি।
কি করেছো? এত বড় নিরমা?
হ্যাঁ হ্যাঁ, 3 কিলো 99 টাকা, তাও তো কম,
হ্যাঁ, মানে ঘোড়া ঘোড়া দেখে খোড়া হয়ে যাও নাকি?
তাও তো কমই, কোম্পানির মাল নয়, মানে সানলাইট ফানলাইট নিইনি।
হুম,
তাহলে আর ছেলের এই যে রুটি খাবে, আটা নিয়েছি, গণেশ আটা, তাহলে তারপরে চিনি নিয়েছি, ডাল নিয়েছি। তাহলে 1 কিলো ডাল বাইরে কত নিচ্ছে, কত টাকা 1 কিলো ডাল?
কত নেবে? 110 টাকা নেবে।
তাহলে ওখানে 104 টাকা।
হ্যাঁ,
1 কিলো চিনি নিয়েছি তোমার 54 টাকা। তারপরে এলাইচি, তারপর চা পাতা, কত সুন্দর চাটা, কি দারুণ চা পাতাটা, পুরো একদম মানে, হ্যাঁ এলাইচি দেওয়া, কি দারুণ, মানে এলাচ দিতে লাগবে না চা পাতাটা, মানে চায়ের মধ্যে পুরো এটা চা পাতা পুরো ফ্লেভার।
হুম, কি এটা মেরি চায়? তাহলে এবার এবার যদি বেরোয় টিয়া চায়,
এই যে তোমার গলায় এটা ঝুলিয়ে দেবো।
ইয়ার্কি মেরো না, 2000 টাকা আর ব্যাস। আর
হলদি,
হ্যাঁ,
তেল, এই যে 1 কিলো সাদা তেল নিয়েছি, 1 কিলো সর্ষের তেল নিয়েছি।
1 কিলো না 1 লিটার হয়।
আরে 1 লিটারের 1 কিলো একই, বাবারে বাবা,
কে বলেছে তোমাকে? এই আস্তে।
চিল্লা কম। ও আর সব থেকে মজার বিষয় একটা জিনিস দেখো, দাদা দেখো,
হ্যাঁ, কি দেখাচ্ছ?
1 টাকায় এতগুলো ভেন্ডি, 1 টাকায়।
1 টাকায়? কদিন
ওই যে ওইদিকে আছে।
কদিন আগে আমি 100 গ্রাম ভেন্ডি নিলাম, 100 গ্রাম ভেন্ডি নিলাম, 100 গ্রাম ভেন্ডি আমার 40 টাকা নিয়ে নিল।
হ্যাঁ, 1 টাকার পটল, 1 টাকার পটল, ভাবো তাহলে।
তুই এত জ্বালাস কেন বাবাই?
ও এরকমই করে, কোনো কথা বলতে দেয় না কারোর সাথে।
মার খাবি।
দেখ না কিরকম করে। এনে এনে দেখ, ওই যে ওই যে ওই সাবানগুলোই নিয়েছি ওর, ওই যাই হোক, ও যাই হোক, এই যে 1 টাকার এতগুলো ভেন্ডি দিয়েছে, তাহলে ভাবো, তাহলে ভাবো।
সাবান এই যে, এটা ও খেলার জন্য কিনেছো না অন্য কিছুর জন্য কিনেছো? হ্যাঁ।
হ্যাঁ, আর 1 টাকার এই যে পটল, রসুন নিয়েছি 250, তারপর আদা নিয়েছি 120 গ্রাম মনে হয় ছিল।
হুম হুম।
হ্যাঁ, তারপরে আর কি আর কি নিলাম, ও তেল, চিনি, ডাল।
এটাতে 2000 টাকা বাজার হয়ে গেল।
আরে 2000 টাকা না, 1100 টাকার বাজার ওটা।
হ্যাঁ হ্যাঁ।
আরে 2 সপ্তাহের বাজার। তুমি বলো, এই যে ডালটা, এইটুকুনি ঠিক ডালটা যদি নিই, ডালটা অনেকটা হয়ে যাচ্ছে, তাহলে আমার আয় দিচ্ছে ডালটাতে।
হুম হুম
তুমি বাজার থেকে কিনে আনছো 100-150 করে এখন চলছিল, এনে এনে একবারে তুলে নিলাম আমি, 2 সপ্তাহ আমার চলুক, যতদিন যাবে চলুক, তারপরে আবার অর্ডার দেবো, আবার চলে আসবে।
হুম।
আমার ওখানের থেকে তো এখানে সেভ হচ্ছে রে বাবা, তার জন্যই তো নিয়েছি, না তো আমি তো বাজে খরচা করার মেয়ে না, বলো এরকম বলছো।
তো বন্ধুরা, আমি দুঃখিত, কারণ দুদিন ধরে ঠিকঠাক ভিডিও দেওয়া হয়নি। কারণ তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমাদের চার্জারটা একটু খারাপ করে দিয়েছে ছেলে ফেলে, ঠিক আছে? তো এখন একটা ব্যবস্থা হয়েছে, একজন একটা দাদা একটা ব্যবস্থা করে দিয়েছে। তো এখন আপাতত ফোন ঠিকঠাকই চার্জ হচ্ছে, সব ঠিকঠাকই হচ্ছে, ঠিক আছে? তো
अभी তো মজা আয়েগা, এখন তো আমাদের এখানে ডিলসের চালু হয়ে গেছে, গম ভেঙে দেবো একদম অর্ডার করে করে।
হ্যাঁ, তো তুমিও তো দেখছি সেই দিদির মতোই হয়ে যাচ্ছ দিন দিন।
কি হ্যাঁ, এই কারোর সাথে কারোর তুলনা করবে না।
কাল আসলো তোমার চুড়ি, কাল আসলো আবার এইগুলো চুড়ি না ফুড়ি কি একটা আসলো না?
কাল চুড়ি ওটা দেবযানী পাঠিয়েছে, দেখো কানের গুলো পাঠিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দিদির জন্য একটা হার পাঠিয়েছে পার্সেল আমার কাছে।
দেবযানীকে বলো মুখে একটা স্টেপলার এই পাঠাতে, মুখে যাতে মুখটা যাতে আটকে দেওয়া যায়।
এরকম বলো না। তারপরে চুড়িগুলো ও পাঠায়নি, চুড়িগুলো আমি ওর থেকে কিনেছিলাম, ওই ওদের ওখানে একজন বিক্রি করে, ওখান থেকে কিনেছিলাম।
হুম হুম।
চুড়িগুলো দারুণ এসছে, হেবি সুন্দর এসেছে চুড়িগুলো।
হ্যাঁ,
তুমি তো আর সোনার শাখা আমাকে বাঁধিয়ে দিলে না, তাহলে আমি এখন ইমিটেশনের শাখাই পরি।
বাবা চো।
এই যে দেবযানী, ওর একটা মুখে স্টেপলার দেওয়ার জন্য, মুখটা যাতে একটু বন্ধ থাকে, স্টেপলার দেওয়ার জন্য একটা কিছু পাঠিও, ওরাও পাঠিও।
কি ও দা
কিন্তু
তোকে দেখাবে, স্টেপলার পাঠাবে। বাবা টাকা দিয়ে না দিলে না। হ্যাঁ দাঁড়া যাচ্ছি।
দেখো কি করেছে।
এ দেখো চুড়িগুলো দেখো কি সুন্দর এসছে।
সাবানের মধ্যে জল
হ্যাঁ যাচ্ছি। আচ্ছা এই দেখো, বুঝেছো? দেখো তুমি তো আর আমার সোনার শাখা বাঁধিয়ে দিলে না, আমি এখন ইমিটেশনই পড়ি। ভগবান যখন দিন দেবে তখন আমি সোনার শাখা পরবো। ভালো লাগছে না হাতটা?
কিছু বলতে চাইছি, বলতে পারছি না।
কিছু বলতে চাইছি বলতে পারছি না, গাধা এক নম্বরের। কারণ এই কানেরগুলো দেখো ও পাঠিয়েছে, কত ভালোবেসে পাঠিয়েছে। তাহলে ছোট ছোট জিনিসগুলোই তোর ভালো লাগে।
হুম
ওইরকম একটু পাগলই আছে, শুধু জিনিস পাঠাতে থাকে একে ওকে তাকে। আমি বাজার করেছি 1100 টাকা, আর তোমার কালকে খরচা হয়েছে 100-150 টাকার মতো, আর বাদ বাকি টাকা ওখানে রয়েছে।
হুম
আর তুমি কি করবে? তুমি তো সংসার করছো, আমার টাকাগুলো দিয়ে গেলে
তা আমার লাগবে না?
তুমি কি করবে? তোমার আবার টাকা কিসে? তুমি তো ঘরে আসছো, খাচ্ছ, তাতে চলে আসছো, তোমার আবার টাকা কিসে লাগে?
আমার লাগবে। তা আমার কাজ বাজে কোনো জায়গায় টাকা লাগবে না?
কাজ, তুমি আবার কোন কাজে টাকা দেবে? কোন কাজে টাকা দেবে?
কিছু টাকা শর্ট পড়েছে,
কোথায়? কোনো টাকা ফাকা কিচ্ছু নাই। সংসারে 2000 টাকা করে সংসার, এখন সংসার 2000 টাকায় চলে না।
চলে না?
না না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষ দেখো 500 টাকা সংসার চালিয়ে দিচ্ছে।
কি ওই সব আজ তোমার মায়ের কালের লোকেরা 500 টাকা সংসার চালিয়ে দিত।
আচ্ছা আচ্ছা, মানুষ 500 টাকা। হুম
এখনকার দিনে 500 টাকা। ওই যে এই তোমার ভাগ্য ভালো, 1 টাকায় ওই অতগুলো ভেন্ডি পেয়েছো, রান্না করে দুবেলা খাওয়া যাবে। বাজারে ওই ভেন্ডিটা আনতে যাও 10 টাকা 20 টাকা, কিন্তু 250 ভেন্ডি, এইটুকুনি ভেন্ডি হলো কত নিল 250 ভেন্ডিটা?
100 ভেন্ডি 440 টাকা নিয়েছে
তাহলে 100 ভেন্ডি 40 টাকা। আর ওটা কতটা আছে বলো? এখন মনে হয় দাম কমে গেছে, নাহলে কি ওরা কি এটাতে মুখ দেখে দেয় নাকি? ও তারপর তো 1 কিলো আবার রাইসের চাল ফ্রি রাইসের চাল না এমনি চাল ফ্রি দিয়েছে, তাহলে মিনিকেট চাল ফ্রি দিয়েছে।
মিনিকেট।
তাহলে এখান দিয়ে এবার দিয়ে মাল ফাল নেবো সব।
আর আমার গলাটা খসবে নাকি?
বাজারটা করে আনবে 1000 টাকায়, এই এত 1100 টাকায় এতগুলো বাজার। আর তুমি বাজার থেকে বাজারে এইগুলো সেম আমাকে এনে দাও তো, দেখো তো তোমার কোন জায়গাটায় সেভ হচ্ছে।
দেখি পরের বার চেষ্টা করবো, চেষ্টা করবো দেখ বাজার থেকে এরকমই সেম টু সেম জিনিস নিয়ে আসা।
কি চেষ্টা করব? আমি আনতে দেবো না তো। এই ম্যাগিগুলো, এই দেখো এই ম্যাগিগুলো, এই ম্যাগিগুলো দোকানে কত 15 টাকা করে নেয়, ওখানে 14 টাকা করে নেয়।
হুম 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 এক্সপায়ার মাল না তো?
হ্যাঁ না না, হ্যাঁ গাধা এক্সপায়ার মাল দেবে এত ভালো এখন। তাহলে দিদিরা নিত নাকি? দিদিরা তো সব কিছু, সব থেকে ভালো জিনিস ওখানে,
ও তুমি তো আবার এক্সপায়ার ডেট দেখতে পারো না।
সব থেকে ভালো জিনিস হচ্ছে একটা কথা কি, তাড়াতাড়ি ডেলি, যেইটা তুমি দোকানে গিয়ে সময়টা দেবে সেটা তোমার এখানেই তুমি বাড়িতে বসেই পেয়ে যাবে। সমস্ত কিছু, তো মাছ মাংস বাদে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, সব কিছু। হ্যাঁ তুমি যেটা বললো ওটাও পাওয়া যাচ্ছে। গাধা।